নমস্কার পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা উপন্যাসের পরবর্তী পর্ব আজকের পর্ব শেষ সন্ধ্যা আহার শেষ হলে অমিত বললে কাল কলকাতায় যাচ্ছে মাসিমা আমার আত্মীয় স্বজন সবাই সন্দেহ করছে আমি খাসিয়া হয়ে গেছি আত্মীয় স্বজনেরা কি জানে কথায় কথায় তোমার এত বদল সম্ভব খুব জানে নইলে আত্মীয় স্বজন কিসের তাই বলে কথায় কথায় নয় আর খাসিয়া হওয়া নয় যে বদল আজ আমার হল এ কি জাত বদল এ যে যুগ বদল তার মাঝখানে একটা কল্পান্ত প্রজাপতি জেগে উঠেছেন আমার মধ্যে এক নতুন সৃষ্টিতে মাসিমা অনুমতি দাও লাবণ্যকে নিয়ে আজ একবার বেরিয়ে আসি যাবার আগে শিলং পাহাড়কে আমাদের যুগল প্রণাম জানিয়ে যেতে চাই যোগমায়া সম্মতি দিলেন কিছু দূরে যেতে যেতে দুজনের হাত মিলে গেল ওরা কাছে কাছে এলো ঘেঁষে নির্জন পথের ধারে নিচের দিকে চলেছে ঘন বন সেই বনের একটা জায়গায় পড়েছে ফাঁক আকাশ সেখানে পাহাড়ের নজরবন্দি থেকে একটুখানি ছুটি পেয়েছে তার অঞ্জলি ভরিয়ে নিয়েছে অস্ত সূর্যের শেষ আভায় সেইখানে পশ্চিমের দিকে মুখ করে দুজনে দাঁড়ালো অমিত লাবণ্যর মাথা বুকে টেনে নিয়ে তার মুখটি ওপরে তুলে ধরলে লাবণ্যর চোখ অর্ধেক বোঝা দিয়ে জল গড়িয়ে পড়ছে আকাশের সোনার রঙের ওপর চুনি গলানো পান্না গলানো আলোর আভাসগুলি মিলিয়ে মিলিয়ে যাচ্ছে মাঝে মাঝে পাতলা মেঘের ফাঁকে ফাঁকে সুগভীর নির্মল নীল মনে হয় তার ভেতর দিয়ে যেখানে দেহ নেই শুধু আনন্দ আছে সেই অমর্ত জগতের অব্যক্ত ধ্বনি আসছে ধীরে ধীরে অন্ধকার হলো ঘন সেই খোলা আকাশটুকু রাত্রিবেলায় ফুলের মতো নানা রঙের পাপড়িগুলি বন্ধ করে দিলে অমিতের বুকের কাছ থেকে লাবণ্য মৃদুস্বরে বললে চলো এবার কেমন তার মনে হলো এইখানে শেষ করা ভালো অমিত সেটা বুঝলে কিছু বললে না লাবণের মুখ বুকের উপর একবার চেপে ধরে ফেরবার পথে খুব ধীরে ধীরে চলল বললে কাল সকালেই আমাকে ছাড়তে হবে তার আগে আর দেখা করতে আসবো না কেন আসবে না আজ ঠিক জায়গায় আমার শিলং পাহাড়ের অধ্যায়টি এসে থামল ইতি প্রথমহ স্বর্গহ আমাদের শয়ে বয়ে স্বর্গ লাবণ্য কিছু বললে না অমিতের হাত ধরে চলল বুকের ভেতর আনন্দ আর তারই সঙ্গে সঙ্গে একটা কান্না স্তব্ধ হয়ে আছে মনে হলো জীবনে কোনো দিন এমন নিবিড় করে অভাবনীয়কে এত কাছে পাওয়া যাবে না পরমক্ষণে শুভদৃষ্টি হলো এরপরে আর কি বাসর ঘর আছে রইল কেবল মিলন আর বিদায় একত্র মিশিয়ে একটি শেষ প্রণাম ভারী ইচ্ছে করতে লাগলো অমিতকে এখনই সেই প্রণামটি করে বলে তুমি আমাকে ধন্য করেছ কিন্তু সে আর হলো না বাসার কাছাকাছি আসতেই অমিত বললে বোনা আজ তোমার শেষ কথাটি একটি কবিতায় বলো তাহলে সেটা মনে করে নিয়ে যাওয়া সহজ হবে তোমার নিজের যা মনে আছে এমন একটা কিছু আমাকে শুনিয়ে দাও লাবণ্য একটুখানি ভেবে আবৃত্তি করলে তোমারে দিন সুখ মুক্তির নৈবেদ্য গেনু রাখি রজনের শুভ্র অবসানে কিছু আর নাই বাকি নাই কো প্রার্থনা নাই প্রতি মুহূর্তের দৈন্য রাশি নাই অভিমান নাই দিন কান্না নাই গর্ব হাসি নাই পিছু ফিরে দেখা শুধু সে মুক্তির ডালিখানি ভরিয়া দিলাম আজি আমার মহৎ মৃত্যু আনি বন্যা বড়ো অন্যায় করলে আজকে দিনে তোমার মুখে বলবার কথাই নয় কিছুতেই নয় কেন এটা তোমার মনে এলো তোমার এ কবিতা এখনই ফিরে নাও ভয় কিসের মিতা এই আগুনে পোড়া প্রেম এ সুখের দাবি করে না এ নিজে মুক্ত বলেই মুক্তি দেয় এর পেছনে ক্লান্তি আসে না ম্লানতা আসে না এর চেয়ে আর কিছু কি দেবার আছে কিন্তু আমি জানতে চাই এ কবিতা তুমি পেলে কোথায় রবি ঠাকুরের তার তো কোনো বই এটা দেখিনি বইয়ে বেরোয়নি তবে পেলে কি করে একটি ছেলে ছিল সে আমার বাবাকে গুরু বলে ভক্তি করতো বাবা দিয়েছিলেন তাকে তার জ্ঞানের খাদ্য এদিকে তার হৃদয়টিও ছিল তাপস সময় পেলেই সে যেত রবি ঠাকুরের কাছে তার খাতা থেকে মুষ্টি ভিক্ষা করে আনত আর নিয়ে এসে তোমার পায়ে দিত সে সাহস তার ছিল না কোথাও রেখে দিত যদি আমার দৃষ্টিতে পড়ে যদি আমি তুলে নি তাকে দয়া করেছ করবার অবকাশ হলো না মনে মনে প্রার্থনা করি ঈশ্বর যেন তাকে দয়া করেন যে কবিতাটি আজ তুমি পড়লে বেশ বুঝতে পারছি এটা সেই হতভাগারই মনের কথা হ্যাঁ তারই কথা বই কি তবে তোমার কেন আজ ওটা মনে পড়ল কেমন করে বলবো ওই কবিতাটার সঙ্গে আর এক টুকরো কবিতা ছিল সেটাও আজ আমার কেন মনে পড়ছে ঠিক বলতে পারিনি সুন্দর তুমি চক্ষু ভরিয়া এনেছো অশ্রু জল এনেছো তোমার বক্ষে ধরিয়া দুঃসহ হোমানল দুঃখ যে তাই উজ্জ্বল হয়ে ওঠে মুগ্ধ প্রাণের আবেশ বন্ধ টুটে এ তাপে শষিয়া ওঠে বিকশিয়া বিচ্ছেদ শতদল অমিত লাবণ্যর হাত চেপে ধরে বলে বন্যা সে ছেলেটা আজ আমাদের মাঝখানে কেন এসে পড়লো করতে আমি ঘৃণা করি এ আমার ঈর্ষা নয় কিন্তু কেমন একটা ভয় আসছে মনে বলো তার দেওয়া ওই কবিতাগুলো আজই কেন তোমার এমন করে মনে পড়ে গেল লাবণ্য বলল একদিন সে যখন আমাদের বাড়ি থেকে বিদায় নিয়ে চলে গেল তারপরে যেখানে বসে সে লিখতো সেই ডেস্কে এই কবিতা দুটি পেয়েছি এর সঙ্গে রবি ঠাকুরের আরও অনেক অপ্রকাশিত কবিতা প্রায় এক খাতা ভরা আজ তোমার কাছ থেকে বিদায় নিচ্ছি হয়তো সেই জন্যই বিদায়ের কবিতা মনে এলো সে বিদায় আর এ বিদায় কি একই কেমন করে বলবো কিন্তু এ তর্কের তো কোনো দরকার নেই এ কবিতা আমার ভালো লেগেছে তাই তোমাকে শুনিয়েছি হয়তো এছাড়া আর কোনো কারণের মধ্যে নেই বন্যা রবি ঠাকুরের লেখা যতক্ষণ না লোকে একেবারে ভুলে যাবে ততক্ষণ ওর ভালো লেখা সত্য করে ফুটে উঠবে না সেই জন্য ওর কবিতা আমি ব্যবহারই করি দলের লোকের ভালো লাগাটা কুয়াশার মতো যা আকাশের ওপর ভিজে হাত লাগে তার আলোটাকে ময়লা করে ফেলে দেখো মিতা মেয়েদের ভালো লাগা তার আদরের জিনিসকে আপন অন্দরমহলে একলা নিজেরই করে রাখে ভিড়ের লোকের কোনো খবরই রাখে না সে যত দাম দিতে পারে সব দিয়ে ফেলে অন্য পাঁচজনের সঙ্গে মিলিয়ে বাজার যাচাই করতে তার মন নেই তাহলে আমারও আশা আছে বন্যা আমার বাজার দরের ছোট্ট একটা ছাপ লুকিয়ে ফেলে তোমার আপন দরের মস্ত একটা মার্কাদ নিয়ে বুক ফুলে বেড়াবো আমাদের বাড়ি কাছে এসে পড়ল মিতা এবার তোমার মুখে তোমার পথ শেষের কবিতাটা শুনে নি রাগ করো না বন্যা আমি কিন্তু রবি ঠাকুরের কবিতা আওড়াতে পারবো না রাগ করবো কেন আমি একটি লেখককে আবিষ্কার করেছি কাজটাই তার কথা তোমার কাছে বরাবরই শুনতে পাই কলকাতায় লিখে দিয়েছি তার বই পাঠিয়ে দেবার জন্য সর্বনাশ তার বই সে লোকটার অন্য অনেক দোষ আছে কিন্তু কখনো বই ছাপতে দেয় না তার পরিচয় আমার কাছ থেকেই তোমাকে ক্রমে ক্রমে পেতে হবে নইলে হয়তো ভয় না মিতা তুমি তাকে যেভাবে বোঝো আমিও তাকে সেইভাবেই বুঝে নেব। এমন ভরসা আমার আছে আমারই জিত থাকবে কেন আমার ভালো লাগায় যা পাই সেও আমার আর তোমার ভালো লাগায় যা পাবো সেও আমার হবে আমার নেবার অঞ্জলি হবে দুজনের মনকে মিলিয়ে কলকাতায় তোমার ছোট ঘরের বইয়ের আলমারিতে এক সেলফেই দুই কবির কবিতা ধরাতে পারবো এখন তোমার কবিতাটি বলো আর বলতে ইচ্ছে করছে না মাঝখানে বড্ড কতগুলো তর্ক বিতর্ক হয়ে যা হাওয়াটা খারাপ হয়ে গেল কিছু খারাপ হয়নি হাওয়া ঠিক আছে অমিত তার কপালের চুলগুলো কপালের থেকে ওপরের দিকে তুলে দিয়ে খুব দরদের সুর লাগিয়ে পড়ে গেল সুন্দরী তুমি সুখ তারা সুদূর শৈল শিখর আনতে সরবরি যবে হবে সারা দর্শন দিয়ে দিক ভ্রান্তে বুঝেছ বোন না চাঁদ ডাক দিয়েছে সুখ তারাকে সে আপনার রাত পোহাবার সঙ্গিনীকে চায় নিজে রাতটার পরে ওর বৃত্তিষ্ণা হয়ে গেছে ধরা যেথা অম্বরে মেশে আমি আধো জাগ্রত চন্দ্র আধারের বক্ষের পরে আধেক আলোক রেখা রন্ধ্র এই আধখানা জাগা ওই অল্প একটুখানি আলো আধারটাকে সামান্য খানিকটা আঁচড়ে দিয়েছে এই হলো ওর খেদ এই স্বল্পতার জালে ওকে জড়িয়ে ফেলেছে সেইতে ছিঁড়ে ফেলবার জন্য ও যেন সমস্ত রাত্রি ঘুমোতে ঘুমোতে গুমড়ে উঠছে কি আইডিয়া গ্র্যান্ড আমার আসন রাখে পেতে নিদ্রা গহন মহাশূন্য তন্ত্রী বাজায় স্বপনেতে তন্দ্রা ঈষৎ করি ক্ষুণ্ণ কিন্তু এমন হালকা করে বাঁচার বোঝাটা যে বড্ড বেশি যে নদীর জল মরেছে তার মন্থর স্রোতের ক্লান্তিতে জঞ্জাল জমে যে স্বল্প সে নিজেকে বইতে গিয়ে ক্লিষ্ট হয় তাইও বলছে মন্দ চরণে চলি পারে যাত্রা হয়েছে মোর সাঙ্গ সুর থেমে আসে বারে বারে ক্লান্তিতে আমি অবসাঙ্গ কিন্তু এই ক্লান্তিতেই কেউ শেষ ওর ঢিলে তারের বিনাকে নতুন করে বাঁধবার আশাও পেয়েছে দিগন্তের ওপারে কার পায়ের শব্দও যেন শুনল সুন্দরী গো সুখ তারা রাত্রে না যেতে এসো তূর্ণ স্বপ্নে যে বাণী হলো হারা জাগরণে করো তারে পূর্ণ উদ্ধারের আশা আছে কানে আসছে জাগ্রত বিশ্বের বিপুল কলরব সেই মহাপথের দুটি তার প্রদীপ হাতে করে এলো বলে নিশীতের তল হতে তুলি লহতারে প্রভাতের জন্য আধারে নিজেদের ছিল ভুলি আলোকে তাহারে ধন্য। যেখানে সুপ্তি হলো লীনা যেথা বিশ্বের মহামন্দ্র। ওর পিনু শে বিনা আমি আধো জাগ্রত চন্দ্র এই হতভাগা চাঁদটা তো আমি কাল সকালবেলায় চলে যাব কিন্তু চলে যাওয়াকে তো শূন্য রাখতে চাইনি তার উপরে আবির্ভাব হবে সুন্দরী সুখ তারার জাগরণের গান নিয়ে অন্ধকার জীবনের স্বপ্নে এতদিন যা অস্পষ্ট ছিল সুন্দরী সুখ তাকে প্রভাতের মধ্যে সম্পূর্ণ করে দেবে এর মধ্যে একটা আশার জোর আছে ভাবি প্রত্যুষের একটা উজ্জ্বল গৌরব আছে তোমার ওই রবি ঠাকুরের কবিতার মতো মিয়ে পড়া হাল ছাড়া বিলাপ নয় রাগ করো কেন মিতা রবি ঠাকুর যা পারে তার বেশি সে পারে না এ কথা বারবার বলে লাভ কি তোমরা সবাই মিলে তাকে নিয়ে বড় বেশি ও কথা বলো না মিতা আমার ভালো লাগা আমারই তাতে যদি আর কারোর সঙ্গে আমার মিল হয় বা তোমার সঙ্গে মিল না হয় সেটাতে কি আমার দোষ না হয় কথা রইল তোমার সেই পঁচাত্তর টাকার বাসায় একদিন আমার যদি জায়গা হয় তাহলে তোমার কবির লেখা আমাকে শুনিও আমার কবির লেখা তোমাকে শোনাব না কথাটা অন্যায় হলো যে পরস্পর পরস্পরের জুলুম ঘাড় পেতে বহন করবে এই জন্যেই তো বিবাহ রুচির জুলুম তোমার কিছুতেই সইবে না রুচির ভোজে তোমার নিমন্ত্রিত ছাড়া কাউকে ঘরে ঢুকতে দাও না আমি অতিথিকেও আদর করে বসাই ভালো করলুম না তর্ক তুলে আমাদের এখানকার এই শেষ সন্ধ্যেবেলার সুর বিগড়ে গেল লাবণ্য বললে একটুও না যা কিছু বলবার আছে সব স্পষ্ট করে বলেও যে সুরটা খাঁটি থাকে সেই আমাদের সুর তার মধ্যে ক্ষমার অন্ত নেই আজ আমার মুখের বিশ্বাস ঘোচাতেই হবে কিন্তু বাংলা কাব্যে হবে না ইংরেজি কাব্যে আমার বিচার বুদ্ধি অনেকটা ঠান্ডা থাকে প্রথম দেশে ফিরে এসে আমিও কিছুদিন প্রফেসারই করেছিলাম লাবণ্য হেসে বলে আমাদের বিচার বুদ্ধি ইংরেজ বাড়ির বুলডগের মতো ধুতির কোঁচাটা দুলছে দেখলেই ঘেউ ঘেউ করে ওঠে ধুতির মহলে কোনটা ভদ্র ও তার হিসেব পায় না বরঞ্চ খান সামার তকমা দেখলে ল্যাজ নাড়ে অমিত বললে তা মানতেই হবে পক্ষপাত জিনিসটা স্বাভাবিক জিনিস নয় অধিকাংশ স্থলেই ওটা ফরমাসে তৈরি ইংরেজি সাহিত্যে পক্ষপাত কান মলা খেয়ে খেয়ে ছেলেবেলা থেকে অভ্যেস হয়ে গেছে সেই অভ্যেসের জোরেই এক পক্ষকে মন্দ বলতে যেমন সাহস হয় না অন্য পক্ষকে ভালো বলতেও তেমনি সাহসের অভাব ঘটে থাকে আজ নিবারণ চক্রবর্তীও না আজ একেবারে নিছক ইংরেজি কবিতা বিনা তর্জমায় নানা মিতা তোমার ইংরেজি থাক সেটা বাড়ি গিয়ে টেবিলে বসে হবে আজ আমাদের এই সন্ধ্যাবেলাকার শেষ কবিতাটি নিবারণ চক্রবর্তীরই হওয়া চাই আর কারও নয় অমিত উৎফুল্ল হয়ে বলে জয় নিবারণ চক্রবর্তীর এতদিনে সে হলো অমর বোন তাকে আমি তোমার সভাকবি করে দেব। তুমি ছাড়া আর কারোর দ্বারে সে প্রসাদ নেবে না তাতে কি সে বরাবর সন্তুষ্ট থাকবে না থাকে তো তাকে কান মলে বিদায় করে দেব আচ্ছা কান মলার কথা পরে স্থির করবো এখন শুনিয়ে দাও অমিত আবৃত্তি করতে লাগল কত ধৈর্য ধরি ছেলে কাছে দিবস সরবরি পদ অঙ্কন গুলিরে কতবার দিয়ে গেছ মোর ভাগ্য পথে ধুলিরে আর যবে দূরে যেতে হবে তোমারে করিয়া যাব দান তব জয় গান কতবার ব্যর্থ আয়োজনে এ জীবনে হোমাগ্নি ওঠেনি জলি শূন্যে গেছে চলি হতাশ্বাস ধুমের কুণ্ডলি কতবার ক্ষণিকের শিখা আঁকিয়াছে ক্ষীণ টিকা নিশ্চেতন নিশীথের ভালে লুপ্ত হয়ে গেছে তাহা চিহ্নহীন কালে এবার তোমার আগমন হোম হুতাশন জেলেছে গৌরবে যজ্ঞ মোর ধন্য হবে আমার আহুতি দিন শেষে করিলাম সমর্পণ তোমার উদ্দেশে লহ প্রণাম জীবনের পূর্ণ পরিণাম এ প্রণতি পরে স্পর্শ রাখো স্নেহ ভরে তোমার ঐশ্বর্য মাঝে সিংহাসন যেথায় বিরাজে করিও আহ্বান সেথায় প্রণতি মোর পায় যেন স্থান